প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ তৃতীয় সেমিস্টার। এই সেমিস্টার থ্রি এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়ে দেখো তোমাদের দুটো পার্ট, গ্রুপ এ আর গ্রুপ বি। তো এই গ্রুপ এ রয়েছে আধুনিক ভারতের শিক্ষা, এর মধ্যে দুটো ইউনিট রয়েছে। ইউনিট ওয়ান আমরা আলোচনা করে দিয়েছি পার্ট ধরে ধরে, এবং ইউনিট টু যেটা রয়েছে যে মহান শিক্ষক এবং শিক্ষায় তাদের অবদান, এর মধ্যে রয়েছে দেখো রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রুশো, জন ডিউই প্রমুখ ব্যক্তিগণ। তো এদের নিয়েই আজকের এই পর্বে কয়েকটা প্রশ্ন আলোচনা করব, অবশ্যই তোমরা দেখো এবং এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করে দেবো, তোমরা অবশ্যই পর্বটা দেখতে থাকো। নিশ্চিত তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসেই সমাধান করতে পারবে। তো দেখে নাও, প্রথমেই রয়েছে যে প্রশ্নটি রেখেছি যে মহান শিক্ষক মহান শিক্ষক এবং তার শিক্ষায় তাদের যে অবদান রয়েছে সেখান থেকে প্রথম দেখো প্রশ্ন এক, যে দেশে যে জাতি নারীকে শ্রদ্ধা করে না সে জাতি বড় হতে পারে না, এটি কে বলেছেন? বলেছেন বিবেকানন্দ, অপশান এ। ঠিক আছে, এবারে পরবর্তী দু নম্বর প্রশ্ন। তাহলে বিবেকানন্দের প্রশ্ন যখন এলোই, তাহলে বিবেকানন্দ জীবনাবসান হয় কবে? উনিশশো দুই সালের চৌঠা জুলাই। আর জন্মগ্রহণ কবে তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে। বর্তমান ভারত এই গ্রন্থের রচয়িতা হলো বিবেকানন্দ। প্রথমে কয়েকটা প্রশ্ন আমরা বিবেকানন্দ সম্পর্কে জেনে নিই। চার নম্বর, প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থের রচয়িতা হলেন বিবেকানন্দ। শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল যদি বলে কত সালে? উত্তর আঠেরোশো তিরানব্বই সালে। কোথায় কোথায় এই শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়? কমেন্টে তোমরা প্রত্যেকে জানাবে দু দাগ দিয়ে। নেক্সট, স্বামী বিবেকানন্দ ইউরোপ এবং আমেরিকায় যে ধর্ম প্রচার করেছিলেন তা হলো বেদান্ত ধর্ম। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার প্রধান যে লক্ষ্য সেটা হলো মানুষ গড়া এবং চরিত্র গঠনে শিক্ষা প্রদান করা। জনশিক্ষা প্রসারের ফলে এক নতুন ভারত জন্ম নেবে, এটি বলেছেন বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মুখ্য উদ্দেশ্য ছিল জনগণের সেবা করা। বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলেছেন। তিনি হলেন ঐতিহাসিক আর জি প্রধান বা জাতীয় জীবনের পুরোহিত বলা হয় স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দ ছিলেন অধ্যাত্মবাদে বিশ্বাসী।
নেক্সট, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত ব্রহ্মসত্তার পরিপূর্ণ বিকাশ, উক্তিটি করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিবেকানন্দের মতে দেশের যে দুঃখ ও দুর্দশা দূর করতে হলে প্রয়োজন গণশিক্ষা, ঠিক আছে, অপশান এ। আর বেদান্তের মূল শিক্ষা কি? বেদান্তের মূল শিক্ষা হলো মোক্ষ, option C. Education is the manifestation of perfection already in man, কথাটি বলেছেন বিবেকানন্দ। শিক্ষা হলো সম্পূর্ণতার প্রকাশ যা মানুষের মধ্যে বর্তমান, উক্তিটি স্বামী বিবেকানন্দের। জ্ঞান হলো অন্তরের জিনিস, এই কথাটিও বলেছেন এই কথাটি বলেছেন কিন্তু বিবেকানন্দ, ঠিক আছে। আমি একজন ভারতীয় আর প্রতিটি ভারতীয় আমার ভাই, উক্তিটি বিবেকানন্দের। আমরা সেই শিক্ষা চাই যা চরিত্র গঠন করে, মনের শক্তি বৃদ্ধি করে এবং বুদ্ধির প্রসারতা ঘটায়, এটিও বলেছেন স্বামী বিবেকানন্দ। ওহে ভারতবর্ষ, সীতা, সাবিত্রী এবং দময়ন্তীর নারীত্বের আদর্শ ভুলে যেও না, উক্তিটি স্বামী বিবেকানন্দ। যদি তুমি ঈশ্বরকে খুঁজে পেতে চাও, মানুষের সেবা করো, তবে এই উক্তিটি কার? এই উক্তিটিও হবে বিবেকানন্দ। আর স্বামী বিবেকানন্দের মতে নারী জাতির সমস্যা দূর করা সম্ভব, উত্তর হচ্ছে শিক্ষার দ্বারা। তো এখানে আমি একটু বলে দিই যে তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফটি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আর সেখান থেকেই কিন্তু তোমরা টেলিগ্রামে প্রত্যেকে যুক্ত হবে এবং এই ভিডিওর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ সেখানে ফ্রি পিডিএফ তোমরা সংগ্রহ করে নিতে পারবে। অবশ্যই তার জন্য ভিডিওতে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, পাসওয়ার্ডটি সংগ্রহ করে টেলিগ্রাম থেকে পিডিএফ ওপেন করার সময় সেই পাসওয়ার্ডটির প্রয়োজন হবে, তোমরা দিয়ে ফ্রিতেই সেটি সংগ্রহ করে নিতে পারবে। তো এবারে দেখো পরবর্তী যে প্রশ্নটি আলোচনা করছিলাম যে স্বামী বিবেকানন্দ শিক্ষণ পদ্ধতির ক্ষেত্রে যেসব বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন সেগুলো হচ্ছে মনসংযোগের উপর গুরুত্ব দিয়েছিলেন, ধ্যান এবং যোগাসন। তো তিনটে অপশনই যখন ঠিক, দেখো চার নম্বর অপশনে রয়েছে ডিতে যে সবগুলোই ঠিক, তো এটাই হবে আমাদের একদম সঠিক উত্তর, যে সবগুলোই ঠিক। Next, education is man making কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। আর বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে বাক্যে ও কর্মে পবিত্রতা। জাতি গঠনের জন্য সর্বাগ্রে প্রয়োজন শিক্ষিকা সুমাতার। তো এই যে উক্তিটি, এটি করেছেন কিন্তু বিবেকানন্দ। আর বিবেকানন্দের মতে শিক্ষণ পদ্ধতির মূল কথা কি? তার মতে মূল কথা হলো যে যে আত্মবিশ্বাসের সঙ্গে মনকে কেন্দ্রীভূত করে আত্মপ্রচেষ্টার মাধ্যমে শিক্ষালাভ হলো শিক্ষণ পদ্ধতির মূল কথা। ঠিক আছে, অপশান সি হবে সঠিক। তো তোমরা এটা দেখে নাও এখান থেকে, বা তোমরা পিডিএফ তো সংগ্রহ করে নেবে, ওখান থেকে পেয়ে যাবে। বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনকে কোন দিবস হিসেবে পালন করা হয়? উত্তর যুব দিবস, Young Day. They pay for our education, they build our temples, but in return they they get kicks. এই উক্তিটি করেছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ নারী শিক্ষার বিকাশের জন্য যাদের নিয়োগ করার কথা বলেছিলেন তারা হলেন ব্রহ্মচারিণী। স্বামী বিবেকানন্দ মেয়েদের শিক্ষার জন্য বেলুড়ে যে মঠের পরিকল্পনা করেছিলেন বর্তমানে তা সারদা মঠ নামে পরিচিত। যদি তুমি ভারতকে জানতে চাও তবে স্বামীজিকে পাঠ করো, তার মধ্যে সব কিছুই ধনাত্মক ঋণাত্মক কিছুই নেই। ঠিক আছে, তো উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। Next, rooted in the past and full of pride in India's heritage, Vivekananda was yet modern in his approach to life's problems and was a keen, was a kind of bridge between the past of Indian and her present. উক্তিটির বক্তা? উত্তর করো জওহরলাল নেহেরু। স্বামী বিবেকানন্দ কোন ভাষা শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন? সংস্কৃত। গীতা পাঠের পরিবর্তে শারীর শিক্ষা ও খেলাধুলাকে পাঠ্যক্রমে গুরুত্ব দেওয়ার কথা বলেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। স্বামীজির শিক্ষাভাবনার মূলে ছিল উপনিষদের বাণী, অপশান সি। স্বামী বিবেকানন্দ যে ভাষাকে গণশিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করতে বলেছিলেন তা হলো মাতৃভাষা। স্বামীজি আদর্শ নারী হিসেবে কার চরিত্রকে সর্বদা তুলে ধরতেন? উত্তর সীতা। স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থ হল পরিব্রাজক। Next, no amount of politics would be of any avail until the masses of India are once more well educated, well fed and well cared for. এটি বলেছেন বিবেকানন্দ, অপশান সি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষকদের বৌদ্ধিক ক্ষমতার সম্পূর্ণতা স্বামীজির বৌদ্ধিক ক্ষমতার তুলনায় কম। তো স্বামীজি সম্পর্কে এই মন্তব্যটি করেছিলেন জন রাইট। একজন বেদান্তবিদ রূপে স্বামী বিবেকানন্দ ঈশ্বর সম্পর্কে কতগুলো গুণের কথা বলেছিলেন? উত্তর তিনটি। বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা ও প্রধান নেতা বলেছেন অরবিন্দ। বিবেকানন্দ তার শিক্ষার সংজ্ঞায় পারফেকশন বা পূর্ণতা বলতে বুঝিয়েছেন ব্যক্তির অনন্ত সম্ভাবনাকে।
The end of education, all training should be man making. The end and aim of all training is to make man grow. এই কথাটি বলেছেন বিবেকানন্দ। ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে কে সেতুবন্ধন করেছিলেন? Swami Vivekananda. By education I mean an all round drawing out of the best in child and man body, mind and spirit. শিক্ষা সম্পর্কে এই সংজ্ঞাটি দিয়েছেন মহাত্মা গান্ধী। দোসরা অক্টোবর জন্মদিবস হিসাবে পালন করা হয়। উত্তর গান্ধীজির দিন। বুনিয়াদী শিক্ষার ধারণাটি প্রস্তাবিত হয়েছে যার দ্বারা, তিনি হলেন মহাত্মা গান্ধী। তো দেখো, আজকে আমি এই পঞ্চাশটা প্রশ্নই তোমাদের সামনে আলোচনা করলাম। তো মহাত্মা গান্ধীর কয়েকটা প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করলাম মহাত্মা গান্ধী সম্পর্কে। তো বাকি যে যা যে সম যারা রয়েছেন ব্যক্তিবর্গ, তাদের নিয়ে পরবর্তী পার্টে আমি আলোচনা করব, সেখানে পার্ট টু। তো আজকে এই পঞ্চাশটা প্রশ্নই তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও, অবশ্যই এগুলো রপ্ত করবে কিন্তু প্রত্যেকে। পর্বটি ভালো লাগলে তোমরা প্রত্যেকে লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে সমাধানের জন্য কমেন্ট করবে। এবং তার পাশাপাশি আবারও বলছি, দেখো সাবস্ক্রাইব অপশানের পাশে একটা জয়েন বাটন দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। সেখান থেকে তোমরা আরও বেশি আপডেট তোমরা কিন্তু সবসময় পেয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ যে ডেটা সেগুলোও তোমরা ওখান থেকে পাবে। পাশাপাশি তোমরা প্রত্যেকে বলবো ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে চাইলে কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে থাকতে পারো, কারণ সেখান থেকে সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো তোমরা অনায়াসেই সংগ্রহ করে নিতে পারবে।